না লাগলে ওরা জ্বললো, ওরা জ্বলছে, তার মানে কি আমার ওয়াজ জাগা মতো যাচ্ছে। এ কথা হক কথা বললে ওদের জ্বলে, মুনাফিক বেঈমানেরা সহ্য করে না। আমার দুইটা ওয়াজ ভুল ধরছিল ওরা, ওইদিকে আমি যাব না, এলোমেলো হবে, রাত গভীর হয়েছে, জুমা রাত, আমি কষ্ট দিতে চাচ্ছি না। ওই যে বললাম না, একটু সময় দিলে মন খুলে অনেক কিছু বলা যায়, সময় না থাকলে কেমনে গোছাবেন? এই যে এত তাড়াহুড়ো করছি তা ওয়াজ শেষ হচ্ছে না। লিল্লাহে তাকবীর। রাগ করেন, এই বিচারপতি মানিকেরও বিচার হওয়ার দরকার আছে না না? যাই হোক বাজান, ওই দিকে আমি আর যাব না। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, নামাজ যদি নামাজের মতো আদায় করি, আল্লাহ এক নাম্বার রিজেকের ব্যবস্থা করবেন, আর দুই নাম্বার সকল ভয় থেকে নিরাপত্তা দেবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত। সালাত হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। হতভাগা সে সমস্ত নামাজি, দুর্ভাগা কপাল পোড়া সে সমস্ত নামাজি যারা লোক দেখানোর সালাত আদায় করে। কথা বলে ঠিক কি না? 7 দিন পরে পরে জুমার নামাজ পড়ে যারা, লোক দেখানো মুসল্লি তারা। মানুষ মরে গেলে জানাজার নামাজে হাজির হয় যারা, লোক দেখানো মুসল্লি তারা। দুই ঈদের নামাজে হাজির হয় যারা, লোক দেখানো মুসল্লি তারা। নির্বাচনের আগে মাথায় টুপি লাগায়া ভোটের সময় নামাজ ধরে যারা, লোক দেখানো মুসল্লি তারা। হঠাৎ করে শ্বশুর বাড়ি ঘুরতে গিয়ে নামাজ পড়ে যারা, লোক দেখানো মুসল্লি তারা। এ কথা কয় না গো। ওই যে বললাম না আমার সময় নেই, তাছাড়া আমার ওয়াজের মধ্যে নামাজি আছে 5 রকমের, 5-এর, 7-এর, ঠাটের, খাটের, ভোটের। এগুলো ভাঙ্গে বললে 20 মিনিট লাগবে, ওইদিকে কে যাবে, কার দরকার? না, আজকে হবে না, বেঁচে থাকলে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। কষ্ট হয়, কষ্ট হয়। এ যুবক, যারা দুই একজন ওটা বাসা করতেছো, যদি পারো আমার গাড়িতে আমার লেখা একটা বই আছে, শেষ বিদায়, একটা মানুষকে কিভাবে বিদায় করতে হয় নবীজির তরিকায়, আপনারা পাবেন ইনশাআল্লাহ। মৃত ব্যক্তিকে চুমা খাওয়া জায়েজ না হারাম? স্বামী স্ত্রী মারা গেলে একে অপরকে গোসল করাতে পারবে কিনা? স্বামী স্ত্রী একে অপরকে চুমা খাইতে পারবে কিনা? আত্মহত্যা করে মারা গেলে তার জানাজায় যাওয়া যাবে কিনা? জান্নাত জাহান্নাম আখিরাত সম্পর্কে কবরে সলজব সহ দুইটা গজল সহ বিশেষ কিছু দোয়া সহ 76 পৃষ্ঠার বইটা যদি পারেন 50 টাকা হাদিয়া দিয়া ড্রাইভারের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে যাবেন। এই বইটার ভিতরে আমার মোবাইল নাম্বার, মাদ্রাসার ঠিকানা সব আছে। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আপনাদের দোয়ায় আমার একটা মাদ্রাসা আছে, 70 জন ছাত্র। যদি এলাকায় কোনো গরিব বাচ্চা থাকে, দেখার কেউ নাই, আমার মাদ্রাসায় দিয়ে আসবেন, ওরে মানুষের মতো মানুষ বানাবো। গরিব এতিম অসহায়ের জন্য থাকা খাওয়া চিকিৎসা পোশাক সম্পূর্ণ ফ্রি, আল্লাহ ব্যবস্থা করবে।
ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমার গাইবান্ধার কোনো ছেলে যেন অবহেলিত না থাকে, আপনারা আমার কাছে যোগাযোগ করে রেখে আসবেন ইনশাআল্লাহ। এই দাওয়াত দিলাম। আর আমি আরো দুইটা স্বপ্ন আছে, মসজিদ বানাইছি, এদিক খেয়াল করুন, মসজিদ বানাবো আর একটা গণকবরস্থান বানাবো। এই গণকবরস্থানটা হবে আমার এলাকায়, কথা কি বুঝতে পারতেছেন? আর মসজিদ মাদ্রাসা হবে বগুড়ায়। আমার জন্য একটু দোয়া করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? মাদ্রাসা হয়ে গেছে, এখন একটা মসজিদ বানাবো, আল্লাহ চাইলে আল্লাহ যেন কবুল করেন। চিল্লা বলেন আমিন। বিরক্ত হবেন না বাবাজিরা। চলেন আমি সামনের দিকে যাই, যে কথা বলতে চাচ্ছিলাম, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত। শুধুমাত্র মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল দিলে হবে না, ইমানের উন্নয়ন কল্পে কাজ করা লাগবে। মসজিদের নাম আর তাকওয়া লিখে রাখলে হবে না, ওখানে যারা নামাজ পড়বে তাদের অন্তরে তাকওয়া থাকা দরকার আছে না নাই? মসজিদের জন্য যেমন কালেকশন করা হলো, মুসল্লিও কালেকশন করে মসজিদ ভরানোর দরকার আছে না নাই? জুমার নামাজের জন্য মসজিদ ভাঙ্গা দুই তলা তিন তলা করা হয়, আর ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লি পাওয়া যায় না। এমনও মসজিদ আছে মুয়াজ্জিম একাই আজান দিয়ে একাই নামাজ পড়ে, একজনও আসে না। এজন্য আল্লাহর ভয়ে ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে কারা কারা নামাজ পড়বে হাত তুলে দেখান। কারা কারা মসজিদে যা নামাজ পড়বেন, পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। এই মহিলা প্যান্ডেলে যারা আছো মা, তোমরা ওয়াদা দাও। এই আমার গাইবান্ধার মা বোনেরা ওয়াদা দাও, নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। দুই নাম্বার ওয়ানহার, ওয়ানহার মানে কোরবানি করা, নিজের আমিত্বকে কোরবানি করা, অহংকারকে কোরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কোরবানি করা, আল্লাহর জন্য জান মাল সবকিছু কোরবানি করা, শহীদ আবু সাইদের মতো দেশের জন্য কোরবানি হওয়া, মুগ্ধের মতো কোরবানি হওয়া। শোনেন শোনেন, এই কুরবানির ওয়াজ আমি করব না, আপনাদের মসজিদের হুজুর করবে। কিন্তু যারা কুরবানি দেবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন। এক নাম্বার, এদিক কুরবানি আল্লাহর জন্য, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপরে নির্ভরশীল। নিয়ত যদি আল্লাহর জন্য হয় তাহলে আল্লাহর জন্য কবুল হবে, আর নিয়ত যদি হয় ছেলে মেয়ে কুরবানি না দিলে মানুষের গোস্তের দিকে তাকায় থাকবে, অতএব কিস্তি তুলে হলেও দেব, হবে না? হবে? জামাই বাড়িতে গোস্ত পাঠানো আসে, কুরবানি দিলে হবে? নিয়ত কুরবানি আল্লাহর জন্য। আর ভাই আগে খাওয়ার নিয়ত কে? জব করে তো আপনি খাবেন, আত্মীয় স্বজনকে দিয়ে খাবেন, গরিব দুঃখীকে দিয়েই খাবেন। কুরবানি মানে কি? ত্যাগ করা, উৎসর্গ করা, স্যাক্রিফাইস করা, বিলিয়ে দেয়া, বন্টন করা। ভোগের নাম কুরবানি নয়, ত্যাগের নাম হলো কুরবানি। মানুষকে খাওয়াইয়া খুশি থাকা লাগবে। আর খালি ফ্রিজ ভরায়, ফ্রিজ ভরায়, ফ্রিজ ভরায়। আবার হুজুরের কাছে স্লিপ দেয়, হুজুর কতদিন ফ্রিজের গোস্ত রেখে খাওয়া যাওয়া এস একটু বলবেন? হুজুর এখন বললেই দেয় সে এই কুরবানি থেকে পরের কুরবানি পর্যন্ত কোনো সমস্যা নেই, তারপরে যদি বাসে আরো খাইয়েন।
এ ভাই আপনি ধনী, 10 দিন পরে কেনার ক্ষমতা আছে, আপনার পাশেই প্রতিবেশী 2 টুকরো পায়নি, ওরে আগে খুশি করেন, তারপরে না কবুল হওয়ার চিন্তা করেন। খালি ভিড়ই ধরা। হ্যাঁ, 7-8 মাস পর বিয়েই বেড়াবার আসছে, গোস্ত খাইতেছে, গোস্ত শক্ত। তখন বলতেছে বিয়ে গোস্ত এত শক্ত কে? কয় কুরবানির গোস্ত, বরকতের গোস্ত, ফ্রিজে ছিল তো। হ্যাঁ, এরকম আছে না নাই? জি বাজান, একটু মানুষকে খাওয়াইয়া খুশি করবেন, পারবেন তো ইনশাআল্লাহ। 2 নাম্বার হলো should be হালাল, আপনার ইনকামটা বৈধ হওয়া লাগবে, হালাল উপার্জনের টাকা থেকে কুরবানি দেওয়া লাগবে। সুদের টাকা, ঘুষের টাকা, হারাম টাকা দিয়ে কুরবানি দিলে হবে না। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকে ভালোবাসেন, সুবহানাল্লাহ। আর 3 নাম্বার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে রবের উদ্দেশ্যে সালাত আদায় করবেন সেই রবের জন্য কুরবানি হবে। নামাজ পড়ো, তারপরে কুরবানি করো। বেনামাজি হয়ে কুরবানি দিচ্ছেন, হ্যাঁ, সকাল 9টায় দড়ি ধরে বসে আছে, ফজরের নামাজও নাই, ঈদের নামাজও নাই। বলতেছে হুজুর আজকে তো দেরি হয়েছে, তাড়াতাড়ি একটু করেন না, অনেক কাজ বাকি আছে। তোর কুরবানি হবি না রে সাজুর বাপ, তোর কুরবানি। রাগ করতেছে? ফজরের নামাজও নাই, ঈদের নামাজও নাই, দড়ি ধরে বসে আছে, আর কুরবানি হবি? ওটা খালি গোস্ত খাওয়া হবে। আবার অনেকে ডিজিটাল মিটারে মাপে কয় কেজি হইলো, শয়তান তখন এসে মাথাতে SMS পাঠায় যে কেজি যখন দেখলি তাহলে কেজি প্রতি দামটা কত পড়লো সেইটা দেখলে কি এমন হবে। শয়তানের কথা শুনে তখন ভাগ দেয়, ও 525 টাকা কেজি, যাক ঠকি নিয়ে দিচ্ছি, কুরবানি হবে না। আসেন স্ট্যাম্পের উপর লিখে দেবো, আসেন কয় টাকা কেজি পড়লো, পড়তা হইল না লস হইল, লাভ হইল না ক্ষতি হইল, এই ধান্দায় যারা হিসাব করে কোরবানি দেবে আপনার কোরবানি হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। কুরবানি আল্লাহর জন্য, কিসের লাভ লস? 1000 কেজি পড়লো না 2000 পড়লো হিসাব করার দরকার আছে? আমি আল্লাহর জন্য দিছি। এমন গরু 7 জন ভাগে কেনে ভাই, যেই গরুর হাড় হাড্ডি সব দেখা যায়, 4 জন দড়ি ধরে টানে, পিছন থেকে 3 জন ঠেলে, যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব, গোস্ত টান দিবে এর থেকে পলার বাড়ি যায়, ছাড়িয়ে দিলে আবার কালি তোলা আসে। এই গরু জবাই করলে হবে না। আল্লাহ বলেন তাসুরু নাদিরিন, চমৎকার হুষ্টপুষ্ট দেখতে আকর্ষণীয়, সুবহানাল্লাহ কর, সুন্দর গাভী জবাই করবেন। মনে রাখেন, আপনি যদি 20,000 টাকার একটা ছাগলও দেন, 10,000 টাকার একটা ভেড়াও দেন, নিয়ত সহি, টাকাটা হালাল, নামাজি হয়ে দিচ্ছেন, ওই ছাগলের রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। আল্লাহ বলেন ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলে বান্দা কয় লাখ টাকার গরু দিলি ওইটা আমি দেখি না, আমি দেখি তোর অন্তরে তাকওয়া। সূরা হজ, সুবহানাল্লাহ কর। তাহলে কার ভয়ে কুরবানি? এ স্যার কথা ঠিক আছে তো স্যার? জি চলেন। লিল্লাহি তাকবীর।
তাহলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত, রবের উদ্দেশ্যে কোরবানি, এই দুইটা আমল করবেন তো? হাত তুলে বলেন, করবেন তো ইনশাআল্লাহ? এইবার 3 নম্বর আয়াত আল্লাহ বলেন ইন্না শানিয়া কাহুয়াল আবতার। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ ডেকে বলেন, নবী যারা আপনাকে লেজ কাটা বংশ বলে আপনি মন খারাপ করবেন না গো নবী, আপনার ছেলে সন্তানগুলোকে আমি আল্লাহ শিশুকালে নিয়েছি। নবী গো, আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না। এই পৃথিবীর ভূখণ্ডে আপনাকে মহাব্বত করা, আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান আমি পাঠাবো, যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত। বলেন আল্লাহু আকবার। বর্তমানে পৃথিবীর 700 কোটির উপরে মানুষ, এর মধ্যে 200 কোটি মুসলমান। আমরা সবাই নবীজির রুহানি সন্তান। ফ্রান্সের জালেমের যখন কার্টুন প্রদর্শন করলো, দেয়ালে দেয়ালে কার্টুন বানাইছে, নাকটা বেঁকা কইরা মুখে কয়েকটা দাড়ি লাগায় বলে ইনি মোহাম্মদ, জোরে কন্যা উজবিল্লাহ। আমার নবী কি দেখতে কার্টুনের মতো? এই পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষটির নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আল্লাহ ডেকে বলেন, নবী গো, আপনি হলেন পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। আল্লাহু আকবার বলেন। শোনেন শোনেন, যে নবী 63 বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেনি, এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোন নেতার আছে? সেই নবীকে নেতা মানতে রাজি আছেন তো ইনশাল্লাহ? বিশ্ব নবীকে গালি দিয়েছিল ওয়ালিদ বিন মুগিরা, অকাট্য ভাষায় গালি দেয়। আল্লাহ আয়াত নাজিল করে বলেন উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয়হীন যার সন্তান, ইয়ার জন্মের ঠিক নাই। ওয়ালিদ বিন মুগিরা আরবের মানুষ, বাড়িতে এসে বলে মা, ওর মায়ের নাম ছিল ঝর্ণা, বলে মা করবি না কোনো তালবাহানা, বিশ্বনবী আমাকে বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, আমার নাকি পিতৃ পরিচয় নাই, আমি নাকি পিতৃ পরিচয়হীন যার সন্তান। ওয়ালিদ বিন মুগিরা মনে মনে ভাবতেছে এই গোপন তত্ত্ব নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে? এবার ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা আমার এক ঠ্যাং কবরে চলে গেছে, আমিও মিথ্যা বলবো না। তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা চেনে টাকা চেনে, কিন্তু তোর মায়ের বোঝে না, সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না। এবার আসুক, তারে আমি মজা দেখাবো।